অর্জন করার জন্য আপনারা জামাত ইসলামীর পক্ষে রায় দিবেন। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, শোষণমুক্ত সমাজ চাই, জুলুমের অবসান চাই। জামাত ইসলামী এ দেশের মানুষের পক্ষে কাজ করে যাচ্ছে। এদেশে অসংখ্য প্রতিষ্ঠান করছে জামাত ইসলামী, ব্যাংক, বিমা, হাসপাতাল, কলেজ, মাদ্রাসা, অনেক কিছু করছে জামাত ইসলামী। তো সুতরাং জামাত ইসলামী দেশ গড়ার জন্য কাজ করতেছে। আপনারা সুযোগ এসে জামাত ইসলামীকে সমর্থন দিবেন, যোগ দেওয়ার আহ্বান করতেছি। জামাত ইসলামী যদি এদেশে এই মানুষের সেবা করার সুযোগ পায়, নারীরা বঞ্চিত হবে না, নারীরা নির্যাতিত হবে না, জুলুমের শিকার হবে না, নারী পুরুষ নির্বিশেষে সকল মানুষ শান্তি এবং নিরাপত্তার সহিত জীবনযাপন করতে পারবে এবং আল্লাহর আইনে শান্তি, মুক্তি, নিরাপত্তা রয়েছে।
আপনাদের কি আজকে?
11ই এপ্রিল থেকে 25শে এপ্রিল পর্যন্ত জনসংযোগ পক্ষ, আমরা এটা 30শে এপ্রিল পর্যন্ত কন্টিনিউ করবো ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
বাংলাদেশ জামায়াতে ইসলামী। নির্বাচনে ফেনী পৌরসভা মেয়র প্রার্থী করার জন্য, যখন
যখন হয়। যে আমি আপনাদের
আপনারা কেনা বেচা করে সমাজ কায়েম করে আরো ভালো করে বেচা কিনা করতে পারবেন। কেমন আছেন? জামাত ইসলামীর পক্ষ থেকে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, শোষণমুক্ত সমাজ চাই, জুলুমের অবসান চাই, এই মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করতেছি। আমরা দুনিয়া আখেরাতের সফলতা চাই। আপনার কেমন ব্যবসা চলছে আপনাদের? জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা দাওয়াত নিয়ে এসেছি, আমাদের দাওয়াত কবুল করবেন। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, শোষণমুক্ত সমাজ চাই। আপনাকেও দিলাম। আপনারা জামাত ইসলামী যদি এদেশের মানুষের হবে না, ব্যবসায়ীরা কোনো চাঁদা দিতে হবে না, নিরিবিলি ব্যবসা করতে পারবে। দুর্নীতিমুক্ত সমাজ কায়েম করার জন্য আমরা কাজ করতেছি। শোষণ, জুলুম অবিচার মুক্ত, খুন, অপহরণ এবং গুম মুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমরা চেষ্টা করছি। আপনারা আমাদের সাথে ইসলামী আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য কাজ করা যাচ্ছে, এই ইসলামের বিজয়ের জন্য কাজ করা যাচ্ছে। মানুষের কাস্টমাররা সহ সবাইকে জামাত ইসলামী ওরে
আসসালামু আলাইকুম।
কি নাম না? এই আপনাদেরকেও সালাম। আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য কাজ করতে আমরা জামাত ইসলামীর দাওয়াত নিয়ে এসেছি। আমাদের জামাত ইসলামী আল্লাহর আইন, আপনার দোকানে যারা আছে সবাইকে একটু অনুরোধ, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। যে আপা, আপনাকেও সালাম। আমাদের একটা পরিচিতি নেন যে জামাত ইসলামী আমরা দুনিয়ার শান্তি এবং পরকালের মুক্তির জন্য কাজ করতেছি। আমরা এদেশে বৈষম্যমুক্ত সমাজ কায়েম করার জন্য চেষ্টা করছি। জামাত আল কোরআন, কোরআন সুন্নাহ ভিত্তিক যদি সমাজ ব্যবস্থা কায়েম হয়, এদেশে মানুষ কষ্ট থাকবে না, দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, লুটপাট থাকবে না, মানুষ শান্তি এবং নিরাপত্তার সহিত থাকবে। তো আমরা এই জন্য কাজ করতেছি, আপনারা আমাদের সাথে থাকবেন। জামাত ইসলামীতে যোগ দেওয়ার আহ্বান করছি। জামাত ইসলামীকে জানুন, জামাত ইসলামী মানবতার সংগঠন, মানবতার সেবায় নিয়োজিত রাখছে নিজেদেরকে, এবং আপনারা ভবিষ্যতে সুযোগ আসলে জামাত ইসলামীকে সমর্থন দিবেন সবাই। কাজ করা যাচ্ছে, এই আপনারা আমাদের দাওয়াত কবুল করবেন মুক্তির জন্য, জান্নাত পাওয়ার জন্য, আল্লাহ সন্তুষ্টি অর্জন করার জন্য, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য। আমরা মনে করি আমরা ইনশাআল্লাহ চাঁদাবাজ মুক্ত সমাজ কায়েম করতে পারবো। লুটপাট মুক্ত, খুন, গুম, অপহরণ, ওই নির্যাতন মুক্ত সমাজ আমরা এই জাতিকে উপহার দিতে পারবো। আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে সালাম নিয়ে এসেছি। জামাত ইসলামীর সাথে আপনারা থাকবেন। জামাত ইসলামী আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য কাজ করছে। জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা দাওয়াত, জামাত ইসলামী দাওয়াত নিয়ে এরা চলে এসেছি।
আপনাদের সালাম, জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা দাওয়াত নিয়ে এসেছি। আমাদের দাওয়াতি অভিযান সালাম জামাত ইসলামীর পক্ষ থেকে। জামাত ইসলাম দিতে হবে না, সব ধরনের মানুষ শান্তিতে থাকবে এবং আমরা দুনিয়ার সফলতা, আখেরাতের মুক্তি চাই, জান্নাত পেতে চাই, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়তে চাই, দুর্নীতি লুটপাট মুক্ত বাংলাদেশ গড়তে চাই। এই মুক্ত বাংলাদেশ আমরা গড়ার জন্য কাজ করে যাচ্ছি।
আমি তো নিয়ত করছি।
ভালো আছেন আপনারা? জামাত ইসলামীর দাওয়াতি অভিযান চলছে, আমরা আমাদের দাওয়াত নিয়ে এসেছি আপনাদের কাছে। আপনাদের সালাম। বসেন, আপনারা বসেন, জামাত ইসলামীর দাওয়াত কবুল করবেন। আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, শোষণ মুক্ত সমাজ চাই, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করতেছি। এখানে নারীরা নির্যাতিত হবে না, সম্মানের সহিত সবাই, সব ধর্মের মানুষ থাকবে, সন্ত্রাস থাকবে না। যেই জমিনে কি অবস্থা? জামাত ইসলামীর দাওয়াত নিয়ে এসেছি আমরা। সালাম, জামাত ইসলামীর পক্ষ থেকে সালাম। জামাত ইসলামীর দাওয়াত কবুল করবেন। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, শোষণ মুক্ত সমাজ চাই। এই কোরআন ওই লিফলেট দেন না। আপনারা জামাত ইসলামী যে আবার দাওয়াতনামাটা নেন, যে আমাদের দাওয়াত জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা প্রতিষ্ঠার সংগ্রামে সবাই একমত হবেন। আপনাদের জন্য জামাত ইসলামী জমিয়ে রাহবার প্রতিষ্ঠা। আমাদের জন্য দোয়া করে সমর্থন করবেন, কোরআন পড়বেন, নামাজ পড়বেন, দুনিয়ার শান্তি পরকালে মুক্তি লাভ করবেন। আপু, আসসালামু আলাইকুম। দেশের সব ধর্মের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছে। জামাত ইসলামী যদি এই দেশের ক্ষমতার মসনদে আসে, সব ধর্মের মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে। ইসলামও এই কথা বলে। কোরআন সুন্নাহ ভিত্তিক শাসন কায়েম হলে কোনো ধর্মের মানুষ নির্যাতিত হবে না। সব ধর্মের মানুষের সাথে সমর্থন করবেন। জামাত ইসলামী এই দেশে 5ই আগস্টের পরে মানুষের এই আপনাদের সনাতন ধর্মের লোকদের বাড়িঘর, তারপর মন্দির, ব্যবসা প্রতিষ্ঠানগুলো আমরা পাহারা দিচ্ছি একটানা 10 দিন একাধারে। এখানে ইসলামপন্থীরা অন্য কোনো ধর্মের লোকের জন্য কোনো সমস্যা করে না, কিছু দুষ্কৃতিকারীরা এগুলো করে। আপনারা জামাত ইসলামীকে সমর্থন দিবেন, জামাত ইসলামীর সাথে থাকবেন এবং ভবিষ্যতে সুযোগ আসলে আমরা আপনাদের পাশে আমরা আছি, আপনারা আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমাদের দাওয়াত হচ্ছে তিনটা। আমরা দাসত্ব করবো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করবো, বিহার করে খাঁটিপূর্ণ মুসলিম হব, আর সমাজ থেকে সকল অন্যায়, জুলুম, অত্যাচার অবসান করার জন্য চেষ্টা করবো। আমরা শাসন চাই, শোষণমুক্ত সমাজ চাই, জুলুমের অবসান চাই, দুনিয়ার শান্তি পরকালের মুক্তি চাই। দেশ থেকে চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ আমরা জাতিকে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের দাওয়াত কবুল করবেন, জামাত ইসলামীকে সমর্থন। দুর্নীতি বন্ধ হয়ে যাবে, লুটপাট বন্ধ হবে, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়তে পারবো। ছাত্র জনতার বুকে যেরকম গুলি চালায়, মানুষের উপর জুলুম করে, এরকম জুলুম এই দেশে হবে না। জামাত ইসলামীকে সমর্থন করবেন, দুনিয়া আখিরাতে শান্তির জন্য কাজ করবেন। জি, আমরা ওনার আবার পারবো। নিরাপত্তার ব্যবস্থা হবে, কেউ কষ্ট পাবে না, জুলুমের শিকার হবে না। আমরা মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করব। আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে আসছি, আপনাদেরকে ধন্যবাদ। জামাত ইসলামীকে সমর্থন দিবেন, তাহলে এদেশে কোনো ধর্মের মানুষ নির্যাতিত হবে না, ব্যবসা বাণিজ্য করার সময় চাঁদা দেওয়া লাগবে না। সবাই, আপনারা তো এই ফেনী শহরের প্রতিষ্ঠিত ব্যবসায়ী। আমরা 5ই আগস্টের পরে ফেনী টাউনে আমাদের সকল হাজার হাজার জনশক্তিদেরকে নিয়ে আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান, মন্দির, বাড়িঘর এগুলো প্রায় 10-15 দিন একাধারে আমরা পাহারা দিচ্ছি। আপনাদের নিশ্চয় মনে থাকার কথা, জামাত ইসলামী এদেশের সব মানুষের নিরাপত্তার জন্য কাজ করে যাচ্ছে। কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ কায়েম হলে সবাই নিরাপদে থাকবে, ভালো থাকবে।
ইসলাম বলে আমার রক্ত যেরকম আপনার রক্ত সেরকম, আপনার সম্পদ যেরকম আমার সম্পদ সেরকম, আপনার আর আমার মধ্যে কোনো ব্যবধান নাই। আমি যেরকম বাংলাদেশি, আপনারাও বাংলাদেশি। আমাদের আমির জামাত বলছে সংখ্যালঘু বলতে কোনো শব্দ থাকবে না। আমরা বাংলাদেশি, মৌলিক নাগরিক অধিকার আমরা যেরকম ভোগ করবো, আপনারাও সমান ভোগ করবেন, সমান সুযোগ সুবিধা ভোগ করবেন। তো এই আমাদের সবাইকে আমরা এই জামাত ইসলামী সমর্থন দেওয়ার জন্য আহ্বান জানাই।